66.67% মানুষ ভোট দিয়েছে, কিন্তু যখন কাউন্টিংয়ে যাচ্ছে তাহলে প্রায় 2 কোটি 30 লক্ষ এক্সট্রা ভোটারের আসছে কোথা থেকে? Total voter Election Commission of India declaration দিচ্ছেন, বলছেন আপনার স্বীকারোক্তি যেখানে পাওয়া যাচ্ছে, ঘোষণা হচ্ছে করছে 7 কোটি 42 লক্ষ, আর টোটাল ভোট আপনার ভোট দিয়েছে 7 কোটি 45 লক্ষ। তাহলে এমনি 3 লক্ষ ভোট টোটাল ভোটারের থেকে বেশি দিয়েছে। একটা ভুল, একটা তথ্যের গরমিল দেখতে পাচ্ছি। দ্বিতীয় তথ্যের গরমিল যেটা, সেটা ভয়ঙ্কর আরো, যে 66.67% ভোট পোলিং হচ্ছে, অর্থাৎ 66.67% ভোট দিয়েছে। তাহলে এখানে আমরা কি দেখছি, টোটাল অ্যাভারেজে 110% হয়ে যাচ্ছে, যেখানে 100 শতাংশের মধ্যে 66.67% মানুষ ভোট দিয়েছে, কিন্তু যখন কাউন্টিংয়ে যাচ্ছে তাহলে প্রায় 2 কোটি 30 লক্ষ এক্সট্রা ভোটারের আসছে কোথা থেকে? এর জবাব তো নির্বাচন কমিশনকে দিতে হবে। নিশ্চিতভাবে আমি মনে করছি বিহারে যারা ইলেকশনে লড়াই করেছেন যে পার্টিগুলো, সেই পার্টিগুলো এই বিষয়টা নিয়ে সুপ্রিম দ্বারস্থ হবে, অর্থাৎ সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে। কোনোভাবেই ডেমোক্রেসিকে এইভাবে নষ্ট হতে দেওয়া যায় না। একটা আপনার নির্বাচন কমিশন একটা আলাদা স্বতন্ত্র বডি, তার সাথে কোনো রাজনৈতিক যোগ সযোগ থাকবে না, এটা আমরা আশা করব। কিন্তু কোনো একটা জায়গায় যেন আমাদেরকে একটা ভাবাতে শুরু করেছে।